আসসালামু আলাইকুম, চলুন দেখে নেওয়া যাক কী থাকছে নিউজে। শাকিব ভাইয়ের মা বউ হিসেবে আমাকে চান, কিন্তু তিনি আমাকে পছন্দ করেন না, বললেন ঝিলিক। শাকিব খানের বিয়ের জন্য তার পরিবার উঠে পড়ে লেগেছেন। শাকিবের মা ছেলের জন্য পাত্রীও ঠিক করে রেখেছেন, কিন্তু শাকিব সেই পাত্রীকে বিয়ে করতে রাজি নন। তিনি অন্য মেয়েকে পছন্দ করেন। এদিকে তার মা নাছোড়বান্দা, তিনি তার পছন্দের পাত্রীর সঙ্গে বিয়ে দেবেন শাকিবকে। পাবনায় রংবাজ সিনেমার এমন দৃশ্য শাকিব শুটিং করছে বলে জানা গেছে। শামীম আহমেদ রনি পরিচালিত এই সিনেমায় শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী নূতন। তার পছন্দের পাত্রীর চরিত্রে অভিনয় করছেন আসমা ঝিলিক, আর শাকিব খান পছন্দ করেন চিত্রনায়িকা বুবলিকে। এ প্রসঙ্গে আসমা ঝিলিক বলেন, ছোটবেলা থেকে নূতন ম্যাডাম আমাকে লালন পালন করেন। তিনি তার ছেলে শাকিব খানের বউ হিসেবে আমাকে চান, কিন্তু শাকিব ভাই আমাকে পছন্দ করেন না, তিনি বুবলিকে পছন্দ করেন। এদিকে আমার যাতে পছন্দ করেন এজন্য সবসময় সেজেগুজে শাকিব ভাইয়ের সামনে হাজির হই। এই হলো গল্প। তিনি আরও বলেন, এই প্রথমবার শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করছি। তিনি কাজের ক্ষেত্রে হেল্পফুল, কাজটিও দারুণ হচ্ছে। আশা করছি দর্শকদের ভালো লাগবে। গত সতেরোই এপ্রিল থেকে পাবনায় এই সিনেমার শুটিং শুরু হয়েছে। পাবনায় এ লটে চোদ্দ দিনের শুটিং হবে বলে নির্মাতা সূত্রে জানা যায়। গত চোদ্দই এপ্রিল রাজধানীর একটি রেস্তোরাঁয় রংবাজ সিনেমার মহরত অনুষ্ঠিত হয়। এতে চিত্রনায়ক শাকিব খান ও বুবলি সহ সিনেমা সংশ্লিষ্ট অনেকে উপস্থিত ছিলেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।